নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রেস্তোরাঁ বা বিয়েবাড়ির স্বাদের ক্রিসপি চিলি বেবিকর্নের রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই করে ট্রাই করবেন আর ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 500 গ্রামের মতো বেবিকর্ন নিয়ে নিয়েছি। বেবিকর্নগুলোকে দুবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এবার এইগুলোকে আমি এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একটু ছোট সাইজের বেবিকর্নগুলো থাকলে আপনারা সেগুলোকে গোটা গোটাই রেখে দিতে পারেন। ফ্রাই করতে যাতে সুবিধে হয় তাই জন্য আমি একটু ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি বেবিকর্নগুলো কেটে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ চিনি, এইটা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দিলাম। আর এটা দিয়েছি নর্মাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের মতো দিয়েছি। আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটা বা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে এই বেবিকর্নগুলোকে আমাদের এই মশলার সাথে মাখিয়ে নিতে হবে। একবার এই মশলার সাথে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে একদম এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমরা কোনো রকম জলের ব্যবহার করব না। তবে যারা এই বেবিকর্নগুলোকে এইভাবেই ফ্রাই করে খেতে চান তারা এই সময় এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে টেস্টটা ভালো হবে। তো এটা মাখিয়ে রেখে 5 মিনিটের মতো রেখে তারপর একটা পাত্রে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এই বেবিকর্নগুলো অল্প অল্প করে ছেড়ে দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। বেবিকর্নগুলো তেলে ছাড়ার পর 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। তারপর উল্টো দিকটা উল্টে পাল্টে আমাদের একদম ক্রিস্পি করে ফ্রাই করে নিতে হবে। যারা শুধু ক্রিস্পি বেবিকর্ন ফ্রাই খেতে চান তারা যখন ম্যারিনেশনের সময় কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন তখন আরেক কোট কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, তাহলে ভাজাটা আরও বেশি মুচমুচে হবে। তো আমি এইভাবে দুদিক খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এখানে আমাদের বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমরা তেলের থেকে তুলে নেব।
একইভাবে সবকটা বেবিকর্নের টুকরোগুলোকে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। আর বাকি রান্নাটা করার জন্য একটা কড়াইতে আমি বেবিকর্নগুলো ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলের থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে যেইভাবে আমরা চিলি চিকেন তৈরি করার সময় কেটে নিই ঠিক সেইভাবে কেটে নিতে হবে। তারপর উপর থেকে দিয়ে দিলাম আমি প্রায় 13 কোয়া রসুন কুচি, 4টের মতো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিয়েছি এখানে আদা বাটা। রসুন কুচিটা এই রান্নায় একটু বেশি ব্যবহার করলে টেস্টটা ভালো হবে। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচ রেখে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। ভাজতে ভাজতেই এর মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দিতে হবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ভিনিগার, 3 টেবিল চামচের মতো এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি। এবার দিয়ে দিলাম ডার্ক সয়া সস, এটা আমি 1.5 টেবিল চামচের মতো দিয়েছি। এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রান্নাটা আরেকটু স্পাইসি করার জন্য এখানে আপনারা রেড চিলি সসেরও ব্যবহার করতে পারেন। এই সব কিছুকে 2 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিলাম। তারপর এর মধ্যে ভেজে রাখা বেবিকর্নের টুকরোগুলোকে দিয়ে ছোটো বাটির 1 বাটির মতো জল দিয়ে দিলাম। প্রায় এখানে 4 টেবিল চামচের মতনই জল দিয়েছি। আর জলটা রুম টেম্পারেচারে থাকা জল ব্যবহার করতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাতে আমি খুব বেশি গ্রেভি রাখবো না, তাই জলটা একটু কম করেই দিলাম। তবে যারা একটু গ্রেভি রেখে খেতে পছন্দ করেন তারা এখানে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। জলটা দেওয়ার পর আর 2 মিনিট এটা মাঝারি আঁচে রান্না করে নিতে হবে। ওপর থেকে স্বাদটা একটু অ্যাডজাস্ট করার জন্য এর মধ্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। আর নুনের স্বাদটা একটু কম মনে হচ্ছিলো, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। ওপর থেকে আপনারা একটু চিলি ফ্লেক্স বা গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন, তাহলে এটা আরও টেস্টি হবে। 2 মিনিট মাঝারি আঁচে রান্না করে নেওয়ার পর আঁচটা বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের ক্রিসপি চিলি বেবিকর্ন। এই রেসিপিটা আপনারা শুধু শুধুও সার্ভ করতে পারেন বা এমনি ফ্রাইড রাইসের সাথেও এটা খেতে বেশ ভালো লাগে। তাহলে আজকের রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।